আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি Excel শিটে দেখাবো যোগ, বিয়োগ, ভাগ, গুণ, অ্যাভারেজ, মিনিমাম, তারপর হচ্ছে ম্যাক্সিমাম এবং পার্সেন্টেজ কীভাবে আপনারা খুব শর্টকাট টেকনিকে বের করতে পারেন। তো আপনারা যারা নতুন লার্নার আছেন যে Excel শিটে কাজ করবেন তাদের জন্য বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। যারা হচ্ছে মোটামুটি জানেন তাদের জন্য হয়তো ভিডিওটি স্কিপ করে চলবে। তবে আমি আজকে খুব শর্টকাট ওয়েতে দেখাবো যে আপনারা কীভাবে যোগ বিয়োগ ভাগ করবেন। আমরা ছোটোকাল থেকে অনেকে আছে যে যোগ বিয়োগ ভাগ করে আসছি, দেখেন আমরা অনেক সময় প্র্যাকটিস করি, তারপর আমাদের মাথায় গেঁথে আছে। তো আমি আজকে এমনটাই শর্টকাট টেকনিকে দেখাবো যে আপনি যদি অনেক সময় কি আপনি প্র্যাকটিস নাও করে থাকেন, তারপর হচ্ছে অনেক সময় কাজ করতে গেলে দেখবেন হঠাৎ আপনার মাথায় চলে আসবে। তো খুব শর্টকাট টেকনিকটা। তো দেখেন আমরা কীভাবে যোগ ভাগ করি সেটাই। তো প্রথমে আমি আপনাদের জন্য স্ক্রিনে দুটো সেল রেখে রাখলাম। ধরেন এটা একটা হলো ফার্স্ট সেল আর একটা হলো সেকেন্ড সেল। তো সেকেন্ড সেল আর হচ্ছে আমরা যদি হিসাব করি, ধরেন এই যে আমি ছয়শো আশি এবং চারশো ষাট যোগ করব, তাহলে কি করতে হবে, তাহলে আমাদেরকে কিবোর্ড থেকে ইকুয়াল টিপ চাপতে হবে, তারপর লিখতে হবে S U S U M sum. Sum লেখার পর হচ্ছে শিফট চেপে নাইন চাপে দেখবেন ফার্স্ট ব্র্যাকেট আসবে। তারপর হচ্ছে এই যে ছয়শো আশি আর চারশো ষাট, এখানে এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবেন, তারপরে ইন্টার দিবেন, দেখবেন এটা যোগ হয়ে গেছে। কত শর্টকাট টেকনিক। তারপর আমি যদি চাই পরবর্তীতে এটা আবার এভাবে করতেন দরকার নাই, আমি এই পুরোটা একটা ক্লিকে করব। এই যে এখানে এই যে প্লাস চিহ্নটা আসবে, তারপর এটাকে টেনে নিচে নামাবেন, দেখবেন প্রত্যেকটার হিসাব অটোমেটিকলি এখানে যোগ হয়ে গেছে। তারপর আমরা যদি আরেকটা আসি, এখন আমরা এইটা আর এটা এগুলো কীভাবে ভাগ করব সেটা ভাগ না, প্রথমে আমরা বিয়োগ করি। তারপর হচ্ছে ধরেন এখানে আমি ছয়শো আশি এবং চারশো ষাট বিয়োগ করব। তাহলে হচ্ছে আমি এখানে ধরেন লিখলাম ছয়শো, এটা এটা ইকুয়াল লিখলাম। ইকুয়াল লেখার পরে হচ্ছে এই ঘরটাকে আমি একটা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে বাঘ চিহ্নটা দিলাম। বাঘ চিহ্নটা দেওয়ার পরে এটা ক্লিক করলাম, ক্লিক করার পর আমি ইন্টার চাপলাম, দেখলাম অটোমেটিকলি এখানে কি বাঘ হয়ে গেছে। তো আমরা এটার মতনই হচ্ছে বাঘ আর এ করবো না, এটার মতন নিচে টেনে আনবো, দেখবেন পুরো হিসাবটা আমার এই যে প্রথম সেল এবং দ্বিতীয় সেলের পুরো কি ভাগটা বিয়োগটা আমার হয়ে গেছে। এখন আমরা আবার সেম ওয়েতে ভাগ করব। ভাগটা কিভাবে করি একটু দেখেন। ভাগটা হচ্ছে আবারও ইকুয়াল সাইন দিবেন, ইকুয়াল সাইন দেওয়ার পর হচ্ছে ধরুন ছয়, ধরুন এই যে ছয়শো আশি সিলেক্ট করলাম, তারপর হচ্ছে বাঘ চিহ্নটা দিলাম। বাঘ চিহ্নটা হচ্ছে এই যে আপনাদের প্রশ্নবিদ্ধ চিহ্ন আছে, এটার এটা টিপলেই দেখবেন বাঘ চিহ্নটা চলে আসবে। তারপর হচ্ছে এখানে কি দিবেন, এখানে আবার এটা সিলেক্ট করবেন, এন্টার দিবেন, দেখবেন ভাগ হয়ে গেছে। তো সেম ওইটার মধ্যে নিচেটা নিয়ে আনলেই এটা কি ভাগ হয়ে যাবে। যতটুকু টেনে আনবেন, এই যে এই যে ধরেন আমি এতটুকু পর্যন্ত এটার এই যে এই সেল, প্রথম সেল এবং দ্বিতীয় সেলের এতটুকু ভাগ করলাম, সব চলে আসছে। এখন আমরা যদি আবার অ্যাভারেজ হিসাব করি, ধরেন আমি প্রথম সেল এবং সেকেন্ড সেলের কি অ্যাভারেজটা হিসাব করব, তাহলে এখানে কি করতে হবে আমাদেরকে, এখানে ইকুয়াল দিবেন, ইকুয়াল দেওয়ার পর লিখতে হবে average, A B E R কই এ জে ই অ্যাভারেজ। হ্যাঁ, অ্যাভারেজ দেওয়ার পর হচ্ছে প্রথম ব্র্যাকেট দিবেন, যোগের মতনই প্রথম ব্র্যাকেটটা দিবেন, তারপর হচ্ছে প্রথম ব্র্যাকেট দেওয়ার পর হচ্ছে এটাকে আর এটাকে একসাথে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে ক্লোজ করে দিবেন, তারপর এন্টার দিবেন। দেখবেন এই যে ছয়শো আশি এবং ছয়শো ষাটের মধ্যে যে অ্যাভারেজ আছে সেটা কত, তো সেটা আমাদেরকে খুব সহজ হিসাব করে দিল। তো আমরা এটার এগুলোর মধ্যে নিচে টেনে নিয়ে টেনে নিয়ে আসলেই দেখেন এই যে প্লাস চিহ্ন আসছে, নিচে টেনে নিয়ে আসলে এই যে প্রথম সেল এবং সেকেন্ড সেলের সকল হিসাবের কি অ্যাভারেজ এখানে চলে আসছে। আরেকটা আরেকটা জিনিস দেখে মজার জিনিস, মজার জিনিসটা হচ্ছে বন্ধুরা এখানে সর্বোচ্চ সংখ্যা কোনটা এবং সর্বনিম্ন সংখ্যা কোনটা আমরা সেটা বের করতে পারি খুব সহজে। তো ধরেন আমরা এখান থেকে যদি হিসাব করি, এই যে এখানে লিখলাম আবার দিলাম, ধরেন আমরা এখানে সর্বোচ্চ সংখ্যা কোনটা সেটা বের করব। তাহলে হচ্ছে এখানে লিখলাম ইকুয়াল দিলাম, ইকুয়াল লেখার পর হচ্ছে লিখলাম maxi, M A X max, maxi মানে ম্যাক্সিমাম। তারপর হচ্ছে ওই যে আবার শিফট চেপে হচ্ছে প্রথম ব্র্যাকেটটা দিলাম নাইন, তারপরে তারপরে এখানে এই যে আমরা চাইলে এটাকে কি করে পুরাটা সিলেক্ট করে এই যে এমন সিলেক্ট করবেন মাউস চেপে, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটটা দিবেন, সেকেন্ড ব্র্যাকেটটা দেওয়ার পরে ক্লোজ করে দিবেন। দেখেন এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে এই যে এই ঘরের মধ্যে এই প্রথম সেলের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে দুই হাজার দশ। এখন আমরা পাশাপাশি দেখেন দুই হাজার দশ আছে, কারণ আমি হচ্ছে এই যে এখান থেকে একটা রেস্টে পাঁচ হাজার করে ফেলি, এটাকে আমি কেটে দিয়ে এটাকে আমি কেটে দিয়ে পাঁচ হাজার করছি, হ্যাঁ পাঁচ হাজার করছি বা ছয় হাজার করছি, এই ছয় হাজার করলাম। তখন ইন্টার দিলে দেখবেন এই যে ইন্টার দিলে দেখবেন এই জিনিসটা পরিপূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তার মানে কি এখানে সর্বোচ্চ সংখ্যা কোনটা, এই যে ছয় হাজার ছয়শো ছেষট্টি, এটা কি ইন্টার দেওয়ার সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে। আবার আমরা যদি এখান থেকে হচ্ছে কি মিনিমাম বার করি, মিনিমাম সংখ্যাটা কোনটা সেটা আমাদেরকে খুব সহজেই এখানে দেখিয়ে দিবে। যেমন হচ্ছে আমরা এর নিচের ঘরে লিখলাম যে এখানে সর্বনিম্ন সংখ্যাটা কোনটা কোনটা, তাহলে আবার লিখলাম হচ্ছে ইকুয়াল, ইকুয়াল পরে দিলাম হচ্ছে M I N mini, minimum পরে দেওয়া ওই শিফট চেপে হচ্ছে প্রথম ব্র্যাকেট। তারপর আমরা হচ্ছে এই যে সবগুলারে আবার সিলেক্ট করলাম, ধরেন এতটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা ক্লোজ করে দিচ্ছি। এখন শিফট চিপলাম, শিফট চাপলে দেখেন এখানে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ছয়শো আশি, এখানে আমাকে দেখাইলো সর্বনিম্ন ছয়শো আশি। তো আমরা এখানে অ্যাভারেজ কীভাবে সর্বোচ্চ সংখ্যা বের করতে পারি অনেকগুলো ডাটা থেকে, কীভাবে আবার সর্বনিম্ন মানে ডাটাটাও বের করতে পারি এই শর্টকাট ওয়েতে। তারপর আমরা আরেকটা সিস্টেম শিখি আপনাদেরকে, সেটা গুরুত্বপূর্ণ, এটা অনেক জায়গায় দেখায়। যেমন হচ্ছে আমি যদি ধরেন পাঁচ হাজারের পাঁচ হাজারের ধরেন পাঁচ হাজারের কত পনেরো পার্সেন্ট কত, আমরা যদি ওটা হিসাব করি ধরেন পাঁচ হাজারের পনেরো পার্সেন্ট, এই যে পাঁচ হাজারের হচ্ছে ধরেন পনেরো পার্সেন্ট কত, এখানে আমরা পার্সেন্টটা দিয়ে দিই, পার্সেন্টটা হচ্ছে এই যে শিফট চেপে আপনি পাঁচ টিপলেই পার্সেন্টটা চলে আসবে। কারণ এই পাঁচ হাজারের পনেরো পার্সেন্ট কত আসবে সেটা আমরা একটু হিসাব করি। এটা হচ্ছে আপনি কি করবেন, এই যে এখানে ইকুয়াল সাইন দিবেন, ইকুয়াল সাইন দেওয়ার পর হচ্ছে এই ঘরটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনার যে শিফট আছে, শিফট চেপে এইট সরি এইট চাপবেন, মানে এখানে হচ্ছে কি গুণ চিহ্নটা দিবেন। গুণ চিহ্নটা দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে এই পনেরো ঘরটার এই পনেরো পার্সেন্ট উঠাবেন এখানে। তো এখানে লিখবেন এখানে ওয়ান ফাইভ, তারপর হচ্ছে এই যে পনেরো পার্সেন্ট, তারপর যদি আপনারা ইন্টার দেন, দেখেন এই যে পাঁচ হাজারের পনেরো পার্সেন্ট কত, সাত হাজার পাঁচশো। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা সিস্টেম। তো আরেকটা জিনিস তো আপনাদের এখনও দেখেন না কীভাবে আপনারা গুণ করবেন। গুণটা করে ধরেন হচ্ছে আমি এই যে প্রথম সেল এবং দ্বিতীয় সেল, দ্বিতীয় সেলের সংখ্যাগুলো অনেকটা অনেকগুলো একই রকম হয়ে গেছে, একটু চেঞ্জ করে দিই। হ্যাঁ বন্ধুরা, ধরেন হচ্ছে সেল এবং সেকেন্ড সেলের আমরা যদি একটু গুণ করি, গুণটা করে কীভাবে সেটা আমি তো এখনও দেখাই নাই। তো গুণ করার হচ্ছে নিয়ম হচ্ছে ধরেন এখানে ইকুয়াল সাইন দিবেন, ইকুয়াল সাইন দেওয়ার পর হচ্ছে এই যে ধরেন ছয়শো আশি আর চারশো ষাট এটাকে গুণ করবো। তাহলে এখানে কি করবেন, আপনারা আপনাদের কিবোর্ড থেকে শিফট চাপবেন, শিফট চাপার পরে এই যে এইট চাপবেন, দেখেন এখানে একটি স্টার মার্ক আসছে, এটা আসলে হচ্ছে এটা হচ্ছে গুণ চিহ্ন। তারপর হচ্ছে এখানে আপনারা এই যে ধরেন হচ্ছে ছয়শো ষাটকে গুণ করবে, এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ইন্টার দিবেন, দেখেন এই যে ছয়শো ষাট আর হচ্ছে ছয়শো চারশো সরি ছয়শো আশি আর চারশো ষাট এখানে গুণ হয়ে গেছে। এখন আমরা যদি এটা ধরে পুরো নিচে টেনে দেই তাহলে এই যে প্রথম সেলের এবং সেকেন্ড সেলের সকল কিছু এখানে গুণ হয়ে গেছে। তো বন্ধুরা এটা ছিল হচ্ছে গুণের বিয়োগের দেখাইছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে আপনার পার্সেন্টেজ কীভাবে বের করবেন। আর আরেকটা জিনিস দেখাই, ধরেন হচ্ছে আপনারা কীভাবে শতকরা বের ইয়ে করবেন, এই যে দশমিক মানে শতকরা, এটার আরেকটা শতকরা সিস্টেম আছে সেটা দেখাই। সেটা হচ্ছে আপনারা আপনারা কি করবেন, আপনাদের যে কিবোর্ড আছে সেখান থেকে প্রথমে হচ্ছে কি দিবেন, এখানে ইকুয়াল দিবেন। ইকুয়াল দেওয়ার পরে হচ্ছে ধরেন ছয়শো আশি, হ্যাঁ আমি একটা দিয়ে সবগুলো দেখাই, পরবর্তীগুলো আপনারা নিজেরা এইভাবে করলে হয়ে যাবে, নিচেগুলো সেমই। তো আমি একটা দিয়ে দেখাই আপনাদের বোঝানোর সুবিধার্থে। ধরেন ছয়শো আশি, তারপরে গুণ, তারপর হচ্ছে এখানে যদি আমরা দেখি এখানে একশো দিলাম, ধরেন একশো দিলাম, একশো, একশো দেওয়ার পর হচ্ছে আবার এখানে কি দিলাম, ভাগ দিলাম, ভাগ এই যে ছয়শো চারশো ষাট, এটাকে আমি কি করবো, এটা শতকরা বের করব। দেখেন এই যে শতকরা চলে আসছে একশো সাতচল্লিশ দশমিক আট দুই এত টাকা। আমরা এখানে দেখেন এখানে অনেকগুলো সংখ্যা, আমরা যদি চাই এখানে এই সংখ্যাগুলো একটু কমিয়ে দিতে তাহলে দেখেন এটা কমিয়ে যাবে, তাহলে এতটুকু হচ্ছে মানানসই সবাই রাখে তিন সংখ্যা। আবার যদি চাই বাড়াতে তাহলে এখানে ক্লিক করলে বাড়বে, আবার এখানে ক্লিক করলে কমবে। তো বন্ধুরা এই যে হচ্ছে যোগ বিয়োগ ভাগ করার খুব সহজ টেকনিক ওয়ে, আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা আশা করি সবার উপকার আসছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দিতে পারেন আর আপনার মতামত জানাতে পারেন। পরবর্তীতে আমি এক্সেলের আরও কাজ নিয়ে আসবে, সেই জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা পর।